আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রাক্তন সিটি মেয়র আতিকুল ইসলামের মেয়ে বুশরা আরফিনকে হিট অফিসার হিসাবে নিয়োগ দিয়েছিল যুক্তরাষ্ট্রভিত্তিক আর্টস ফাউন্ডেশন এবং তিনি চিফ হিট অফিসার হিসাবে এশিয়া অঞ্চলের নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন এবং তিনি প্রতিজ্ঞা করেছিলেন যে তাপ নিয়ন্ত্রণে কাজ করবেন। সেখানে সংশ্লিষ্ট ছিল ঢাকা সিটি কর্পোরেশন। এখন তার এই সিটি কর্পোরেশনের সাথে সম্পৃক্ততা নিয়ে বিভিন্ন প্রশ্ন দেখা দেয় এবং মেয়র আতিক, যেহেতু তিনি মেয়র, রাজনৈতিক পার্সন, সবাই তাকে চিনে এবং তার মেয়ে এরকম একটা পদে নিয়োগ পাওয়ায় বিভিন্ন ধরনের সমালোচনা এবং কৌতূহল ছিল এবং বিভিন্ন সামাজিক মাধ্যমে মানুষ গরম পড়লে বলতো হিট অফিসার কোথায়। এখন এই হিট অফিসারের এই যে পোস্ট, এটা বাংলাদেশ বা এই অঞ্চলের জন্য নতুন। এখন আপনারা জানেন বৈশ্বিক উষ্ণতা একটা বিরাট সমস্যা এই পৃথিবীব্যাপী, বিশেষ করে আমাদের বাংলাদেশে মানে দিন দিন গরম এত বাড়তেছে যে মানুষ মানে সহনশীল পর্যায়ে না সেটা, এবং গরিব মানুষ তারা অনেক সময় কারেন্ট থাকে না, অনেকের শীততাপ নিয়ন্ত্রিত যন্ত্র কেনার ক্ষমতা নেই, যার ফলে সাধারণ মানুষের জীবন ভয়াবহ হয়ে উঠেছে। তো বুশরা আরফিন, মেয়র আতিকের মেয়ে, যখন এই পদে তিনি নিযুক্ত হলেন তো অনেকেই আশা করেছিলেন যে এখন আমাদের এই যে হিট মানে এই যে উষ্ণতা কিছু কমবে, এবং অনেকে বিভিন্ন কৌতূহল নিয়ে প্রশ্ন করতেন তাকে যে গরম কমছে না কেন। যদিও এই উষ্ণতার সমস্যা মানে একদিন বা দুই দিনে কমানোর বিষয় না, এটা দীর্ঘমেয়াদী একটা ব্যাপার এবং পরিকল্পনার ব্যাপার, সেটার সাথে রাষ্ট্র জড়িত হতে পারে, এককভাবে কেউ কমাতে পারবে না, জনগণের সম্পৃক্ততা থাকতে হবে। তো এখন কথা হলো যে এই বুশরাকে এটা নিয়ে প্রথম, এবং তিনি মিডিয়াতে আসেন, বিভিন্ন বক্তব্য দেন এবং আলোচনা সমালোচনার সম্মুখীন হন এবং তাকে বিভিন্ন বিষয়ে ব্যাখ্যা দিতে হয় যে তিনি কিভাবে এই উষ্ণতা কমাবেন। এবং আতিক নিজেও সমালোচনার মুখে বলেছেন যে তার মেয়ের এই নিয়োগের সাথে তার সিটি কর্পোরেশনের কোনো সংযোগ নেই, সিটি কর্পোরেশন তার কোনো অফিস নেই, সিটি কর্পোরেশন তার কোনো বেতন দিবে না, এটা আর্টস ফাউন্ডেশন আমেরিকার তাদের নিয়োগ এবং এসব তারাই দেবে, সুতরাং এই দায় তাদের নয়। এবং তিনি বলেছেন যে তাদের উচিত, মানুষের উচিত যে বুশরা আরফিনকে অভিনন্দন জানানো, welcome জানানো, সমালোচনা না করে।
তো এই মেয়র আতিকের মেয়ে বুশরা একসময় অভিনয় করেছেন বলেও খবর পাওয়া যায় এবং পরবর্তীতে তিনি এই পদে আসীন হন। অনেকে মনে করেন তার বাবার জনপ্রিয়তা বা কানেকশন ইউজ করে তিনি এই নিয়োগ পেয়েছেন কিনা, কিন্তু আমরা যতটুকু জানি এরপর তার পড়াশোনা রয়েছে এবং তিনি হয়তো যোগ্য হিসাবে এখানে এসেছেন। তো এখন এই যে রাজনৈতিক পট পরিবর্তনের দেখা যায়, শেখ হাসিনার পতনের পর আওয়ামী লীগের সব নেতারা পালিয়েছেন এবং এই যে সিটি কর্পোরেশন এগুলোকে বিলুপ্ত করা হয়েছে, এই পদগুলোকে, মেয়র পদকে। তো এখন মেয়র আতিককে আর দেখা যাচ্ছে না, হয়তো তিনি আত্মগোপনে আছেন। তিনি একজন গার্মেন্টস ব্যবসায়ী যদিও, কিন্তু পরবর্তীতে রাজনীতিতে আসেন এবং মেয়র হন। তো এখন তিনি পলাতক। এখন প্রশ্ন উঠেছে যে তার মেয়ে Bushra Arefin, heat officer, chief heat officer, তিনি কোথায়? তিনিও কি পদত্যাগ করলেন? তিনিও কি আত্মগোপনে থাকলেন, নাকি এখনো চাকরিতে বহাল আছেন? তো মানুষের অনেক কৌতূহল আছে। তো এখন সরকারিভাবে তার উপর কোনো অ্যাকশন নিয়েছে সরকার, এই ধরনের কিছু জানা যায়নি এবং তিনি নিশ্চয়ই কোনো দুর্নীতির সাথে সম্পৃক্ত নন। এবং কথা যদি সত্য হয়ে থাকে যে তিনি ঢাকা সিটি কর্পোরেশনের কোনো কর্মী নন বা কর্মকর্তা নন, তাহলে এটা যারা তাকে নিয়োগ দিয়েছেন, ওই যে যুক্তরাষ্ট্রভিত্তিক সংগঠন আর্টস ফাউন্ডেশন, তারাই ডিসিশন নেবেন তাকে রাখবেন নাকি বিদায় করে দিবেন। যেহেতু তার বাবার সাথে তার এটা সম্পৃক্ত নন, সুতরাং তাকে বিদায় করে দেওয়া ব্যাপারটা এখানে আসে না। তো এখন সেখানে রাজনৈতিক দলগুলো চাইলে আবার অনেক কিছু করতে পারে, সরকার চাইলে অনেক কিছু করতে পারে, কিন্তু যেহেতু তারা এটাতে কোনো বেতন ভাতা দিচ্ছে না, যদি না দিয়ে থাকে, সুতরাং তাদের মাথা ব্যথা এটা হওয়া উচিত নয়। এবং এরকম লোক যদি কাজ করেন, অনেকে মনে করেন এটা দেশে তো কিছু কন্ট্রিবিউট করতে হচ্ছে না, সো তিনি যদি উষ্ণতা কমাতে কোনো কাজ করে থাকেন এবং আমাদের দেশের কোনো পয়সা খরচ না করে আমাদের জন্য কাজ করেন, তাহলে ক্ষতি কী? সুতরাং তার থাকাটাই ভালো। এখন তিনি কার মেয়ে, তার বাবা কি করেছেন, এটা তো তার ম্যাটার না, এবং তিনি তার বাবার পরিচয় এখানে আসেননি। সো এটা অনেকটাই অপ্রাসঙ্গিক। কিন্তু ওই যে মানুষের কৌতূহল যে এখন হিট অফিসার কোথায়, তাকে দেখা যাচ্ছে না কেন, তিনি কি আছেন নাকি তার বাবার সাথে আত্মগোপন করছেন। তো যাই হোক, তিনি যেখানেই থাকেন না কেন, আশা করি তিনি আমাদের রাষ্ট্রের প্রয়োজনে তিনি কাজ করবেন, মানুষের প্রয়োজনে, এবং উষ্ণতা কমানোর জন্য তিনি কাজ করে আমাদেরকে সহযোগিতা করবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।